আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে এক মজাদার আচারের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। আর আজকের এই আচার হচ্ছে গরুর মাংসের আচার। কি অবাক হলেন তো? হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছেন, এটা কোনো আমের বা অন্য কোনো ফলের আচার নয়। যারা মাংসের আচারের সাথে পরিচিত তারা তো জানেনই এটা কেমন, আর যারা এখনও খাননি তারা আজকে আমার এই রেসিপি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। গরুর মাংসের আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছোট ছোট টুকরো করে কেটেছি, আর এর মধ্যে কোনো হাড় বা বাড়তি চর্বি রাখিনি। মাংসগুলো আমি এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখানে আমি ধনিয়া এবং জিরা একসাথে মিক্সড করে গুঁড়া করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এখানে আমি আদা, রসুন এবং পেঁয়াজ একসাথে বেটে রেখেছি, আর এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এখানে আমি ছোটো এলাচ দিয়ে দিচ্ছি 4-5টার মতো। 3-4 টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যেহেতু এই মাংসের আমি আচার তৈরি করব, এর জন্য এখানে আমি আর কোনো সয়াবিন তেল ব্যবহার করব না। মাংসের কড়াইটা আমি এখন চুলায় দিয়ে দিয়েছি এবং চুলায় দেওয়ার পর গ্যাসটা অন করে নিলাম। আর এখন আমি এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তবে প্রথম পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে কোনোই পানি দিব না। মাংস কষাতে কষাতে এর ভিতর থেকে যে পানিটা বের হবে, এই পানিতেই আমি কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে নেব। কড়াইটা আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখবো। মাংসটা সিদ্ধ হতে হতে এখানে আমি আর একটা চুলায় কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাঁচ ফোড়ন। তবে এই পাঁচ ফোড়নটা কিন্তু আমি সম্পূর্ণটাই মাংসের মধ্যে দিব না, গুঁড়া করার পর এখান থেকে আমি কিছুটা তুলে রাখবো। আর এখানে আমি আরও দিয়ে দিচ্ছি 7-8টার মতো শুকনো মরিচ। এটা খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু গরম করেই চুলা থেকে আমি এটা নামিয়ে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি আবার মাংসটা দেখে নিচ্ছি। মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটা কিন্তু শুকিয়েছে। এখন আমি এই মাংসগুলো একদম সফট করে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি।
মাংসের মধ্যে কিন্তু আমি খুব বেশি পরিমাণ পানি দিচ্ছি না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটুকু পানি দেওয়া হলো। আর এই মাংসগুলো সিদ্ধ করার জন্য খুব বেশি পানির কিন্তু প্রয়োজনও নেই, কারণ এটা অল্প আঁচে সিদ্ধ করতে হবে। পানিটাকে একদম শুকিয়ে ফেলা পর্যন্ত এখন আমি অপেক্ষা করছি। মাংসের ভিতর থেকে ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, আর এটা কিন্তু এভাবেই শুকিয়ে নিতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। তা আমি আর অল্প কিছুক্ষণ মাংসটা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিয়ে এখন আমি আর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ সরিষার তেল। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি রসুনের কোয়া, আরও দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। এই রসুনগুলোকে কিন্তু খুব বেশি ভাজা ভাজা করব না, একটা তুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব বেশি লালচে করিনি, মোটামুটি একটু ভেজে নিয়েছি। এখন আমি এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা গরুর মাংসগুলো। মাংসগুলো যখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তখন কিন্তু চুলার আঁচটা মাঝারি করে রেখেছি। অবশ্যই এই চুলার আঁচটা কিন্তু তখন হাই করে রাখবেন না, দেখা যাবে যে নিচ থেকে রসুনগুলো তাহলে পুড়ে যাবে। আর এভাবে আমি কিছুক্ষণ মাংসটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব। মিনিট চারেক নাড়লেই হবে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি কেউ চান এর চেয়ে একটু কম বা একটু বেশি দিতে পারেন, তবে খুব বেশি কমানো বা বাড়ানো যাবে না, কারণ আচারের মধ্যে নির্দিষ্ট পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া যদি না হয় তাহলে কিন্তু আচারের আসল টেস্টটাই পাওয়া যাবে না। পাঁচফোড়নের মশলাটা দেওয়ার পরে আমি এখন আরও 4 থেকে 5 মিনিট পর্যন্ত মাংসগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আর এটা আমি দিচ্ছি কালারটা আরেকটু সুন্দর আসার জন্য এবং আচারটা আরেকটু ঝাল ঝাল হবে। তবে আপনারা যদি কম ঝালের খেতে চান তাহলে কিন্তু আর এই বাড়তি মরিচটা দেওয়ার দরকার নেই। মাংসের আচারটা কিন্তু প্রায় হয়ে গেল। এখন এই শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি লেবু। দেখতেই পাচ্ছেন একটা লেবুর দু টুকরো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ রসটা খুব ভালোভাবে চিপে দিয়ে দিতে হবে, এতে করে টক এবং ঝালের একদম অসাধারণ মজার একটা ফ্লেভার আসবে। তবে আপনারা যদি টক ঝাল মিষ্টি ফ্লেভার চান তাহলে এখানে 1 চা চামচ পরিমাণ চিনিও দিয়ে দিতে পারেন। আজকে কিন্তু আমি মিষ্টি ফ্লেভারটা দিচ্ছি না, জাস্ট টক এবং ঝাল।
লেবুর রসটা দেওয়ার পরে মাংসের আচারটা কিন্তু চুলায় আর আমি বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল মজাদার গরুর মাংসের আচার। আজকের এই রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।